মিথ্যাচার থেকে সতর্ক থাকবেন।
আচ্ছা দাদা, বলছি আজকে সন্দেশখালীতে দেখা গেল বিধায়ক গিয়েছিলেন, তাকে সামনে রেখে ক্ষোভ মহিলাদের এবং তাদেরকে বহিরাগত বলার জন্য, মহিলাদের বহিরাগত বলার জন্য কার্যত ক্ষোভ পোষণ করলেন, কিভাবে দেখছেন গোটা বিষয়টাকে?
এবং
সন্দেশখালীর মা বোনেরা সেদিন আপনারা ছিলেন আমাদের সাড়ে তিন ঘন্টার কার্যক্রমে, এগারোটা ছাপ্পান্ন থেকে সাড়ে তিনটে পর্যন্ত এই দীর্ঘ সময় আড়াই তিন ঘন্টার যে কার্যক্রম, এই কার্যক্রমে আপনারা দেখেছেন তারা একটা দ্বীপে থাকেন, কিন্তু খুব ওয়েল অ্যাওয়ার। তারা সেদিন বলছিলেন যে আমরা রাষ্ট্রপতি শাসন চাই, আমরা সিবিআইকে দেখতে চাই। তার মানে তৃণমূলের প্রতিনিধি সুকুমার মাহাতো, যিনি একটা স্ট্যাম্প ছিলেন, কার্যত তার কোনো ভূমিকা ওখানে ছিল না। ওখানে তৃণমূলের মানে এ থেকে জেড সবটাই শেখ শাহজাহান নিয়ন্ত্রিত ছিল। শিবু হাজরারাও যে জলকর, জমি লুট এসব করেছে, নোংরা কাজ, গ্রেপ্তারও হয়েছে, মহিলাদের উপর অত্যাচার। আপনি খোঁজ নিলে দেখবেন শিবু এবং উত্তমের যে মাছ, ঘেরি থেকে যে মাছ উঠত, এটা শাহজাহানের সরবেড়িয়াতে মাছের যে আড়ত সেখানে দিতে হতো। সরবেড়িয়া পেরিয়ে কোনো মাছের গাড়ি বা মাছের ঝাঁকা তারা সরবেড়িয়া পেরিয়ে অন্য জায়গায় গিয়ে অন্য লোকের মাছের আড়তে দিতে পারত না। অর্থাৎ সমগ্র ব্যবস্থাপনায় কার্যত ওই এলাকাতে শাহজাহান ছিল অলিখিত, যা বলতে পারেন, মুখ্যমন্ত্রী বলতে পারেন, প্রধানমন্ত্রী বলতে পারেন, রাষ্ট্রপতি বলতে পারেন, রাজা বলতে পারেন, সম্রাট বলতে পারেন, যে যে ভাষাই বলুন না কেন, এটাই ছিল আসল সত্য। তাই আপনার আমার কথা নয়, সন্দেশখালীর মা বোনেরা রাষ্ট্রপতি শাসন চান, সিবিআই চান, কেন্দ্রীয় পুলিশ চান। এই কথাগুলোর মধ্য দিয়ে প্রমাণিত হয়ে গেছে যে এই রাজ্য সরকার, রাজ্যের পুলিশ, তাদের উপরে কোনো আস্থা নেই।
শুভেন্দুবাবু, এই যে মুহূর্তে আমরা কথা বলছি সুকান্ত মজুমদারদের সন্দেশখালী থেকে টেনে হিঁচড়ে তুলে দেওয়া হচ্ছে। তিনি বলেছিলেন যে যতক্ষণ না শাহজাহান শেখকে গ্রেফতার করা হবে ততক্ষণ সন্দেশখালীতে ধর্নায় বসে থাকবো। পুলিশের তরফ থেকে কিছুক্ষণ আগে আসা হয়, এসে বলে পাঁচ মিনিটের মধ্যে সময় দিলাম, পাঁচ মিনিটের মধ্যে থানা আটকে রাখা যাবে না, স্টেপ নেব। এবং এই মুহূর্তে টেনে তুলে দিচ্ছেন সুকান্ত মজুমদার।
এটা অত্যন্ত অন্যায়। তাদের অনুমতি নিয়েই উনি গেছিলেন, একশো চুয়াল্লিশ ধারা মেনেই আমি যেটুকু শুনেছি গেছিলেন, ওনার সিকিউরিটি এবং উনি গেছিলেন, তিনি দুজনের বেশি যাননি। তা তার যে দাবি, এই দাবির উপরে ওখানে অনেক সিনিয়র পুলিশ অফিসাররা ছিল, তাদের সুকান্তবাবু শুধু একটা রাজনৈতিক দলের রাজ্য সভাপতি নন, সাংসদ, তার সঙ্গে কথা বলা উচিত ছিল, তাকে আশ্বাস দেওয়া উচিত ছিল, তাকে অনুরোধ করা উচিত ছিল। কিন্তু যেভাবে তাকে টেনে হিঁচড়ে ওখান থেকে সরানো হয়েছে, তাতে প্রমাণ হয়েছে যে এই পুলিশ রক্ষকের সাহারা দেয়। যারা ভক্ষক তাদের রক্ষক, আর যারা প্রতিবাদ করেন এবং ন্যায্য দাবি তুলে ধরেন, তিনি সাংসদই হন, বিধায়কই হন, যত বড় নেতা নেত্রী হন বা যত বড় সংবাদ মাধ্যমের প্রতিনিধি হন না কেন, তাদেরকে কখনোই যথাযথ যে সম্মান প্রদর্শন করা সেটা করেন না। এক্ষেত্রে আমার বক্তব্য হচ্ছে, পশ্চিমবঙ্গে কার্যত পুলিশ রাজ চলছে। একজন সাংসদের সঙ্গে যে ব্যবহার করা হয়েছে।